Good morning everyone, welcome back to my channel Papiya's Vlog. তো এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই যে বেরিয়ে গেছি, আর এখন যাব হচ্ছে একটু মার্কেটে, বাজারে, এই একটু মাছ আনতে। আর সকাল সকাল তো এখানে সেই সবজি বাজার খোলে না, শুধু একটা বাঙালি বাজার আছে এখানেই, মানে এখানে শুধু শুধু বাঙালিরাই যায় আর কি। মাছ বাজার আর কি, মাছ মাংস এগুলি পাওয়া যায়, শুধু বাঙালিরাই এখানে বেশিরভাগ যায়। তো এই বাজারটাতেই যাচ্ছি, মানে এখানে সকালবেলা একটু মাছ মাংসটা পাওয়া যায় আর কি একটু। আর তবে এখানে রেটটা মানে মেইন বাজার থেকে রেটটা একটু বেশি। তো যাই হোক, কালকে রাত্রে তো আর বাজার করা হয়নি, তার জন্য এখন হ্যাঁ, তো কালকে রাত্রে তো আর বাজার করা হয়নি, তো তার জন্য সকালবেলা একটু যাওয়া হচ্ছে এই মাছ আনার জন্য আর কি। তো চলো দেখি গিয়ে বাজারে কি পাওয়া যায়।
তো এসে গেলাম মাছ বাজারে, আর আমাদের বাড়ি থেকে ওই 4-5 মিনিটের রাস্তা, বেশি দূর না। তো এখানে শুধু এই যে মাছ মাংস এগুলি একটু পাওয়া যায়, আর এখানে বাঙালিরাই আসে। আর এখানে ভ্যারাইটি রকমেরই মাছ পাওয়া যায়। তবে মেইন মার্কেটে যেখানে যাই আমরা সব সময়, ওইখানে কিন্তু এত মানে ভ্যারাইটি রকমের মাছ ওইখানে পাওয়া যায় না, তবে এখানে কিন্তু ভ্যারাইটি পাওয়া যায়। তবে মাছ মাংসের দামটা ওই মেইন মার্কেট থেকে একটু বেশি আর কি। তো যাই হোক, সকাল টাইমটায় কিন্তু এখানে এই যে মাছ মাংসের দোকানটা খোলা থাকে, মানে মাছ মাংসটা সকাল সকাল পাওয়া যায়। তবে মেইন মার্কেটে কিন্তু এত সকাল মাছ মাংসের দোকান খোলে না, সবজির দোকানও খোলে না। তো মিস্টার বণিক দেখছে এখানে কি কি মাছ নেওয়া যায়। আর বড় মাছ তো অনেকই আছে, কিন্তু বড় মাছ তো নেবই না, কারণ তেলাক্ত থাকে মাছটা, তার জন্য। তো ছোট মাছের মধ্যে কি নেওয়া যায় সেটাই দেখছে। আর এখানে দেখো কত বড় বড় কাঁকড়া, কাঁকড়াও উঠেছে এখানে, অনেক বড় সাইজের কিন্তু কাঁকড়াগুলি। কত বললো, 700 টাকা কিলো না 860 টাকা কিলো জানি বললো। তো বাজার করে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে একদমই কিন্তু বসার টাইম নেই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো ঝটপট ড্রেস চেঞ্জ করে দেখো মিস্টার বণিক কিন্তু কিচেনে এসে গেছে। আর কিচেনে এসেই ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছে। আজকে ব্রেকফাস্টে বানাবে হচ্ছে চিড়ের পোলাও। তো বাজারে যাওয়ার আগেই চিড়েটা বার করে রেডি করে রেখে দিয়েছিলাম, আর এখন শুধু বানিয়ে নিচ্ছে। আর মাকে বলেছিলাম এদিকে একটু সবজি কেটে দিতে দুপুরের জন্য, রান্নার জন্য, তো এটাই কাটছে। তো মিস্টার বণিক যেহেতু ব্রেকফাস্টটা বানাচ্ছে, তার জন্য আমি ভাবলাম যে আগে ঘর দুয়ারগুলি একটু গুছিয়ে নেই, এই যে সোফাগুলি একটু গুছিয়ে নেই, সোফা তারপর বিছানা, এগুলি কিছুই গুছানো হয়নি। আজকে সকালবেলা ঘুম থেকে তো একটু দেরি করেই উঠেছি, 7:30 নাগাদ উঠলাম। উঠে এই যে ফ্রেশ হয়ে তারপর একটু চা খেয়ে, চা বিস্কিট খেয়ে বেরিয়ে গেছি ওই বাজারের উদ্দেশ্যে। তো ঘরের কিছুই কিন্তু কাজ করা হয়নি, এই গোছানো টোছানো কিছুই করা হয়নি, সব পড়ে রয়েছে। তো বাজার থেকে এসেই ও যেহেতু চলে গেল ব্রেকফাস্টটা বানাতে, কিচেনে ঢুকে গেল, তো আমি এদিকে ভাবলাম যে এই গুছানো কাজটাকে সেরে নিই, গুছানো কাজটা সেরে তারপর যাব কিচেনে।
এখন কিন্তু অলরেডি 10টা বেজে গেছে, আর এইমাত্র কাজ শুরু করলাম। আজকে যে কোন সময় কি হবে, কোন সময় কাজ শেষ হবে সেটাই কিন্তু বুঝে উঠতে পারছি না। তো সেটাই এখন চিন্তা করছি আজকে কোন সময় কি হবে। সব সময় তো 10টা 11টার মধ্যে কিন্তু আমার কাজ পুরোপুরি একদম কমপ্লিট হয়ে যায়। আর এই যে বন্ধের দিন থাকলেই একটু লেট হয়ে যায়, ওই যে সকালবেলা একটু একটু লেট করে উঠি, সেটা একটু মহা মুশকিল হয়ে যায় আর কি। তার মধ্যে আজকে আবার একটু গেলাম মার্কেটে ওর সাথে, তো ওইখানেও কিছুটা টাইম চলে গেল। তো যাই হোক, আজকে তো আর স্কুল অফিস নেই, চলে যাবে, মানে একটু দেরি হলেও কিছু হবে না। তো এদিকে সোফাগুলি গুছিয়ে চলে আসলাম বিছানাটা উঠাতে। আর আজকে বিছানার চাদরটা আর চেঞ্জ করব না, শুধু বালিশের এই কাভারগুলি চেঞ্জ করে দিচ্ছি। আর স্কুল অফিসের তো শার্ট প্যান্ট আছে, ওগুলিও আছে, ধুতে হবে। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো তার জন্যই বেড কাভার আর চেঞ্জ করলাম না। আর বেশি কাপড় আজকে ধোবো না, অল্প কয়েকটা কাপড় ধুয়ে দেবো যাতে ছড়ানোর জায়গা থাকে, কারণ বেশি কাপড় ধুলে তো আর ছড়ানোর সেরকম জায়গা থাকবে না, আর বৃষ্টি বাদলের দিন ঘরেও মেলা যাবে না সেইভাবে। তো তার জন্য আজকে বেশি কাপড় ধোবো না, অল্প কয়েকটা কাপড়ই ধুয়ে দেবো। আর আজকে ভেবেছিলাম ডাস্টিং করব না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ডাস্টিং যদি করতে যাই অনেকটা টাইম এদিকে চলে যাবে, তার জন্য ভাবলাম যে আজকে ডাস্টিং করব না। তবু আবার মন মানেনি, ওই যে বালিশের কাভারগুলি চেঞ্জ করলাম, সেই কাভারগুলি দিয়েই অল্প একটু হালকা করে সামনের দিকটা একটু মুছে নিয়ে আসলাম, ওই যে ডেলি সব অভ্যাস, তার জন্যই আর কি। তো এইদিকে কিন্তু ওর পোলাও করা হয়ে গেছে, চিড়ের পোলাও, এই যে সবার জন্য সার্ভ করে নিয়েছি। তো চলো আগে ব্রেকফাস্টটা সেরে নেই, ব্রেকফাস্টটা সেরে তারপর দুপুরের আয়োজন আবার শুরু করতে হবে। ব্রেকফাস্ট সেরে চলে আসলাম কিচেনে। আর আমি ব্রেকফাস্ট করতে করতে বরমশাই কিন্তু ওইদিকে ব্রেকফাস্ট সেরে এই যে মাছ মাংস যা এনেছে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এই যে আজকে রান্না হবে, এই যে পাবদা মাছ এনেছিলাম, এই পাবদা মাছ হবে। আর এখানে রনির জন্য অল্প একটু চিকেন আনা হয়েছে, আর আমাদের জন্য আনা হয়েছে মাটন। আর আলু পেঁয়াজ রসুন সব কিছু রেডি, এখন শুধু রান্নাটা বসানোর পালা।
তো এই যে দুইজনে মিলে রান্না শুরু করে দিলাম। একদিকে ও করছে মাছের ঝোল, আর এদিকে কুকারে আমি এই মাটনটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বাপরে কি হাঁচি মারে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে চিকেনটা, এই রনির জন্য চিকেনটা এখানে সবকিছু ম্যারিনেট করে রাখা হয়েছে, সবকিছু রেডি। বাবা কি ঝাঁঝ দিয়েছে, ঝাঁঝে পুরো একদম হাঁচি কাশি শুরু হয়ে গেছে। তো একদিকে মটন কুকারে হয়ে যাচ্ছে, ঝটপট হয়ে যাবে। মটনটা হতে তো এমনি একটু টাইম লাগে, তো তার জন্য কুকারে দিয়ে দিয়েছি যাতে ঝটপট হয়ে যায়। তো এইদিকে মাছের ঝোলটা নামিয়ে তারপর কড়াইয়ের মধ্যে এই চিকেনটা করে নেবে রনির জন্য। তো হয়ে যাবে ঝটপট রান্না। দুই দিকে দুইজনে মিলে রান্না শুরু করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এমনি তো দেরি করে রান্না বসানো হয়েছে, তো এভাবে তাড়াতাড়ি না করলে অনেকটাই লেট হয়ে যাবে।
মাটনটা হতে হতে এদিকে আমি একটু চিংড়িগুলি বেছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাটনটা কষতে একটু টাইম লাগবে। তো ওইদিকে বরমশাইকে বলছি একটু মাঝে মধ্যে নাড়া দেবে, তো ততক্ষণে আমি এদিকে চিংড়িগুলি একটু বেছে নিই। আর আজকে অনেক দিন পর বাজারে এই কচু চিংড়ি দেখলাম, কারণ সবসময় কচু চিংড়ি কিন্তু পাওয়া যায় না, ওই মাঝে মধ্যে উঠে আর কি। তো কচু চিংড়ি আজকে অনেক দেখেছি উঠলো বাজারে, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু অল্প কিছু একটু নিয়ে যাই কচু চিংড়ি, কারণ অনেক দিন হয়েছে কচু চিংড়ি খাওয়া হয় না। তো এগুলি এখন বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, তবে আজকে এগুলি আর করব না, অন্য আরেকদিন করবো আর কি। আর আজকের এই ভিডিওতে অনেক টুকটাক আওয়াজ আসছে নিশ্চয়ই, ওই আমাদের নিচের ফ্লোরে ঘরের কাজ চলছে, তো সেটারই আওয়াজ আর কি। তো যাই হোক, কিছু তো আর করার নেই।
তো রান্নাবান্না কমপ্লিট। এই হয়েছে মাটন, মাটনের লাল লাল ঝোল মাটন, আর এই হয়েছে চিকেন, রনির চিকেন, একদম তেল মশলা একদম কম দিয়ে, নামমাত্র তেল মশলা দিয়ে চিকেন। আর এই হয়েছে পাবদা মাছ আর ডাল, আর সাথে হয়েছে এখানে স্যালাড, স্যালাড কেটে রাখা হয়েছে, এটা এখনো মিক্স করা হয়নি। তো এই হয়েছে আজকে রান্নাবান্না। আর রান্নাবান্না কমপ্লিট করে কিচেন টিচেন পরিষ্কার করে স্নানও করা হয়ে গেছে। আর আজকে বেশিরভাগ রান্নাটা বরমশাই করেছে, আর বাকি টুকটাক যা আছে সঙ্গে করার, মানে আগে পিছে যা করার এটা আমি করলাম। মানে দুইজনে মিলেই করে নিয়েছি, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, নয়তো আজকে অনেকটাই লেট হয়ে যেত, কারণ অনেকটা লেট করে আজকে রান্নাটা শুরু করেছি। যেহেতু সানডে, ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা করে, বেলা করে বলতে 7:30টায় উঠেছি। তো ঘুম থেকে যেহেতু বেলা করে উঠেছি, উঠে তারপর চাটা খেয়ে তারপর গেলাম বাজারে, বাজার করে এনে তারপর না ব্রেকফাস্ট বানানো হয়েছে, তারপর লাঞ্চ বানানো হয়েছে, মানে অনেকটাই লেট হয়ে যেত যদি আমি একা করতে যেতাম। তো যাই হোক, দুজনে মিলে করে নিয়েছি, একদম ঝটপট হয়ে গেছে, স্নান টানও সবার কমপ্লিট। তো চলো এখন লাঞ্চটা সেরে নিই। তো এখন বাজে বিকেল 4টা, আর দুপুরে খাওয়া দাওয়ার পর এতক্ষণ বসে একটা ওয়েব সিরিজ দেখছিলাম। কালকে রাত্রে থেকে দেখছিলাম আর কি ওয়েব সিরিজটা। আর ওয়েব সিরিজ তো অনেকটাই বড় থাকে, কয়েকটা পার্ট থাকে। তো কালকে রাত্রে কয়েকটা পার্ট দেখে নিয়েছি, আর ভালোই লাগছিল ওয়েব সিরিজটা। হইচইতে দেখছিলাম, ওই একটা ভূতের আর কি। তো বেশ ভালোই লাগছিল কালকে রাত্রে দেখার পর। তো এটার মানে একবার যখন দেখার পর যখন এটা নেশা চড়ে যায় না, মানে ভালো লাগে, তখন মানে একের পর এক এপিসোডগুলি দেখতে ইচ্ছেই করে। তো কালকে তো আর পুরোপুরি শেষ হয়নি, তো আজকে ওই যে খাওয়া দাওয়ার পর বসে বসে একটু সময় দেখেছিলাম, তো দেখে দেখে টেকে শেষ করে নিয়েছি ওয়েব সিরিজটা। বেশ ভালোই লাগলো ভূতের ওয়েব সিরিজটা, ভূতের ইয়ে দেখতে ভালোই লাগে।
আর আজকে না বলেছিলাম না ওয়েদারটা মেঘলা, বৃষ্টি হবে ভাব, বৃষ্টি কিন্তু এসেছে। কাপড় চোপড় যে আজকে কম ধুয়েছি ভালোই হয়েছে, কারণ বেশি যদি ধুয়ে দিতাম তাহলে কিন্তু আজকে আর মেলার জায়গা হতো না। এই এখনও কিন্তু গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে এখনও, মানে জোরে যে বৃষ্টি হচ্ছে তা না, এই যে ঝিরি ঝিরি একটু পরপর বৃষ্টি হচ্ছে এরকম আর কি। তো এই যে বাইরে থেকে সব কাপড় এই ঘরে মেলে দিয়েছি, এই যে ঘরেও তো মেলার সেই রকম জায়গা নেই, এই যে চেয়ার টেয়ার বা ওইদিকের যে একটা বেলকনি আছে ওই বেলকনিটা তো কাভার করা, তো ওইটার মধ্যেও দুইটা এই যে এরকম তার লাগিয়ে দিয়েছি, তো ওইটার মধ্যেও কিছু মেলে দিয়েছি। তো সব তো আর একসঙ্গে জায়গা হয় না ঘরের মধ্যে মেলার বৃষ্টি টিষ্টি হলে, তো তার জন্য আজকে কম কাপড় ধুয়েছি, বেশ ভালোই হয়েছে। আর কয়টা দিন ধরে যা আওয়াজ হচ্ছে, মানে ভিডিও যে করব, ভয়েস ওভার দেব, সেটার মধ্যে ভীষণ আওয়াজ হচ্ছে। ওই যে বাইরে আশেপাশে কাজ হচ্ছে, সেই কাজের টুকটাক আওয়াজ ভিডিওর মধ্যে আসছে। তো কিছু তো আর করার নেই, ওরা ওদের কাজ করে, আমি আমার কাজ করি, তো এই টুকটাক আওয়াজ নিয়েই ভিডিও হচ্ছে আর কি। তো যাই হোক, কিছু আর করার নেই। আর আজকের ওয়েদারটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হ্যাঁ, তবে ফ্যান চালাতে হচ্ছে, একটু পরে ফ্যান চালাতে হচ্ছে, এই আর কি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।